কোনো পূর্ব ঘোষণা ছাড়াই ইরানে হামলা করল ইসরায়েল। তার প্রতিক্রিয়া হিসেবে ইরান প্রথমে ড্রোন হামলা এবং গতকাল রাত পর্যন্ত দুই দফা মিসাইল হামলা করেছে, যার ফলে আক্রান্ত হয়েছে তেল আবিব। ইরানের প্রথম দফার ড্রোন হামলার কয়েক ঘন্টা পর শুক্রবার ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর পালিয়ে যাওয়ার গুঞ্জন উঠেছে। ইহুদিবাদী দেশটির প্রধানমন্ত্রী সরকারি উড়োজাহাজ এথেন্সের বিমানবন্দরে দেখা গেছে, যার ফলে শুরু হয়েছে গুঞ্জন। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয়েছে নেতানিয়াহুর পালিয়ে যাওয়ার গুঞ্জন। তুরস্কের সংবাদ মাধ্যম টিআরটি ওয়ার্ল্ড এক প্রতিবেদনে এসব তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, উড়োজাহাজ পর্যবেক্ষণকারী সংস্থা ফ্লাইট রাডার 24 এর মাধ্যমে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে ব্যবহারকারীরা নেতানিয়াহুর উড়োজাহাজের ফ্লাইটের রুট, সময় এবং গ্রিসের শেষ অবতরণ ট্র্যাক করার দাবি করেছেন। তাদের মতে, নেতানিয়াহুকে বহনকারী উড়োজাহাজ উইং অফ জিওন আজ শুক্রবার বিকেলে এথেন্স বিমানবন্দরে অবতরণ করেছে। যদিও উড়োজাহাজটি নেতানিয়াহু কিংবা তার পরিবারের কেউ ছিলেন কিনা তা নিশ্চিত হওয়া যায়নি। নেতানিয়াহুর বর্তমান অবস্থান সম্পর্কেও ইসরায়েলি কর্তৃপক্ষ কিছু জানায়নি। ধারণা করা হয়েছে, নিরাপত্তা সতর্কতার অংশ হিসেবে ইসরায়েলি কর্তৃপক্ষ হয়তো দেশটির শীর্ষ ব্যক্তিদের জন্য এই ব্যবস্থা নিয়েছে। এদিকে ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম ইরনা দাবি করেছে, তেহরানে হামলার পর ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে অজ্ঞাত কোনো স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। ধারণা করা হচ্ছে তাকে গ্রিসে নেওয়া হয়েছে। এর আগে ইসরায়েলি সংবাদ মাধ্যম নেতানিয়াহুর উড়োজাহাজের একটি ছবি প্রকাশ করে। ছবিতে অধিকৃত এলাকার বাহিরে দুটি জঙ্গি বিমানের পাহারায় নেতানিয়াহুর উড়োজাহাজকে অজ্ঞাত গন্তব্যের দিকে চলে যেতে দেখা গেছে। ইসরায়েলি টেলিভিশন চ্যানেল 12 জানিয়েছে, বিমানটি গ্রিসের রাজধানী এথেন্সে অবতরণ করেছে। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। ফেস the পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।